হজ টিমে যাওয়ার জন্য একটা সাক্ষাৎকার নিতে হয়, যেটা দুই হাজার আঠারো সালের নীতিমালায় বলা আছে, এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই সাক্ষাৎকার নেন নাই। না নিয়ে এই আপনার নীতিমালা বহির্ভূতভাবে বয়স বেশি বা একাধিকবার যারা গেছেন এবং কয়েকজন আছেন যে তারা নার্সই না, তাদেরকে তাদের সমন্বয়ে একটা পঞ্চান্ন জনের একটা লিস্ট করে, সেটা চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্ট ডিভিশনে রিট করি এবং মহামান্য হাইকোর্ট ডিভিশন ওই নয় জনকে নয় জনের সিলেকশনের উপর একটা স্টে দেন যে তারা যেতে পারবে না। সেটার এগেনস্টে আজকে গভর্নমেন্ট এবং দুইজন প্রাইভেট পার্সন, যারা ওই নয় জনের দুইজন, তারা দুইটা সেপারেট সিএমপি এবং সিপি ফাইল করেন। অনারেবল জাজ ইন চেম্বার হাইকোর্ট ডিভিশনের সেই আদেশ বহাল রাখেন, কোনো আদেশ উনি দেননি। তার মানে হাইকোর্ট ডিভিশনের যে আদেশ আছে সেটা এখন বহাল আছে, তারা ওই নয় জন যেতে পারবে না। ধর্ম মন্ত্রণালয়ের যে আপনার সার্কুলারটা সেটা হলো জানুয়ারি মাসের, আর আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে আপনার বিজ্ঞাপন দিল যে যারা ইন্টারেস্টেড অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লাই করার জন্য এই হজ টিমে যাওয়ার জন্য অ্যাজ নার্স, সেটা হলো ফেব্রুয়ারি মাসের। তো ফেব্রুয়ারি মাস এক মাস পরে কিন্তু, তো সেখানে কিন্তু আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওই আপনার প্রজ্ঞাপনে পরিষ্কার বলে দেয়া আছে যে যারা ইতিপূর্বে গেছেন তারা যেতে পারবেন না, তারা আবেদনই করতে পারবেন না, আর আপনার তারা প্রত্যয়ন লাগবে যে তারা ইতিপূর্বে যান নাই। তো সুতরাং আর এই এই লিস্টটা করবে কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়। মুসাম্মদ ইয়াসমিন উনি দুই হাজার তেইশ সালের হজ টিমে গিয়েছিলেন। নাজমা পারভিন উনারও বয়স বেশি, ছাপ্পান্ন। আনিসুজ্জামান উনিও ইতিপূর্বে একাধিকবার গিয়েছেন। হামিদা খাতুন উনি আজকে একটা সিপি পিটিশনার, উনিও একাধিকবার গিয়েছেন। মুসাম্মদ কামরুন নাহার উনিও আজকে সিপির একজন আপনার পিটিশনার, উনিও একাধিকবার গেছেন। তারপর মোহাম্মদ আবু বকর সিদ্দিক, মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং মোহাম্মদ রুকন মিয়া, তারা কেউই নার্স না।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।